গুড মর্নিং বন্ধুরা, এই দেখুন একদম চলে এসেছি বাপের বাড়ি জামাইষষ্ঠী কালকে রাত্রে। একদম দেখতেই পাচ্ছেন ঘুম থেকে উঠেছি, উঠে এবার চা খাবো। মা চা দিয়েছে। বাপের বাড়ি আসা মানে একদম রেস্ট আমার। তা দেখুন মায়েদের জবা গাছ, এ মা মিনি এসে বিকু খাচ্ছে, বাবা বিস্কুট দিয়েছে, মিনি খাচ্ছে বিস্কুটটা। আর দেখুন, আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তালে তাল গাছ হয়েছে, তাল গাছ হয়েছে, দেখে তাল গাছে। এইগুলো এখন কেউ নেই সেরকম দাদারা, নালে থাকলে কিন্তু ওরা কাটে কেটে বার করে। আমড়া হয়েছে এদিকে গাছে, আমড়াও হয়েছে মায়েদের গাছে। আর ওই দিক দিয়ে দেখাবো একটা আম পারবে, আম গাছও আছে, আম পারবে। আর মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে একদম। চলো বন্ধুরা, আমার মা চা খাচ্ছে,
বলছে না যাবো না গান্ধীগ্রাম।
চা খাবো একটু সকালবেলা উঠে। দেখুন মায়ের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট একদম।
জামা কাপড় সব ছাড়াচ্ছে, বেড়ায় ছাড়াবে।
উঠে মা কিন্তু সকাল সকাল উঠে পড়েছে, উঠে মা কিন্তু কাজ শুরু করে দিচ্ছে অনেক সকালে উঠে সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে একদম দেখতেই পাচ্ছেন।
লাক্স সাবানটা ওইটা পায়খানা হাত ধোয়ার জন্য, ওইটা লাক্স সাবানটা বার করতে হবে।
ওই যেটা এনেছিল ওইটা খুলেছো?
আর এই দেখুন
কোনটা?
যেটা এনেছিল
আপনাদের দাদাভাইকে এই যে চা দিয়ে দিয়েছে, দাদাভাই চা খাচ্ছে। গুড মর্নিং বলো একটু। আর এইখানেই দেখুন আমার ছেলেদের দেখুন, এই যে মামা ভাই এসছে, ঘুম থেকে উঠেছে, উঠে আর এই যে বসে আছে, মাম বই খেতে দিয়ে দিয়েছে, খাচ্ছে।
আমার চশমা এই ওইসব ও ঘরে, ও ঘরে চেয়ারে, টেবিলে এরকম না, টেবিলে খাবার দাবার রাখবে, নিচে খাবে সব।
দেখাবো সারাদিন কী করি না করি পুরোটাই দেখাবো।
যাও
চলুন এখন তো আমিও একটু চা খাবো, এই যে চা দিয়ে দিয়েছে।
দেখবে এই সাইডে সাইডে
আর ছেলেকে ডাকি, ছেলে উঠছে না। বাপের বাড়ি আসা মানে কিন্তু একদম রেস্ট, তাই না? টুকটাক করো আর রেস্টে একদম জামাইষষ্ঠী কাটাই। সারাদিন মা কী করবে, রান্না না করবে, পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিলাম, নিয়ে চা খাবো। চলুন বন্ধুরা চাটা খেয়ে নিই, দেখতে থাকুন। একদম অন্যরকম পরিবেশ, অন্যরকম সমস্ত কিছুই দেখবেন। আমার যে ব্লগগুলো দেখেন তার তুলনা কিন্তু একদম আলাদা থাকবে আজকে ব্লগটা। বাবা জাল বাঁধছে, আম পাততে যাবো আমরা এখন।
বাবা
বাবা বাবা কর। হ্যাঁ তুমি জানো না, তুমি পারোনি কেন এতদিন একটাও আম?
ও তো সব হেগে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
এক গাছ আম জামাই নেই।
তো কি হয়েছে?
আম বাবা বাড়িনি, সব আম নাকি পড়ে পড়েই নষ্ট হয়ে গেছে, আম পারিনি বাবা।
ওরা এইখানটা দিয়ে আস্তে আস্তে যাবে, পড়ে যাবে জানি।
হ্যাঁ যাবো।
এখান দিয়ে যাচ্ছি বাবার সঙ্গে আমি। হ্যাঁ, কলা গাছগুলো একটুখানি কেটে দাও, হ্যাঁ একটুখানি ভেঙে ভেঙে দাও, তবে দেখতে পাবে।
পড়ে যাবো। আম পড়েছিল, তুলে নিয়েছে, কুড়িয়ে নিয়েছে না?
হুম
হ্যাঁ, আম ফোড়া পড়েছে, কুড়িয়ে নিয়েছে না?
হুম হুম।
এই যে দাদা, কি আম কলম কি!
ওই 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 গাছের তলা দিয়ে, ওই ইয়ে গাছের ওই দিক দিয়ে দিয়ে দাও না গাছটা। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে করে দিয়ে দাও। আগেরবারে তাও বউল এসছিল।
এবারে আসিনি।
যত্ন করতে হবে, ডগাটা তো ললবল করছে।
লগাও লল বলে লগা। ওই যে দেখুন, দেখ এখান দিয়ে আমি দেখাতে পারছি কি আমি বুঝতে পারছি না আপনাদের। ওই দেখুন আম, অনেক আম হয়েছিল নাকি গাছটাতে, বাবা একটাও পারতে পারেনি, টাইম হয়নি আর কি। আম তো সবাই নেয় ঠেয় জানেনি, আম থাকলে আম থাকে না। দেখো আম সবাই কুড়ায়, একদম পড়লে কি থাকে, সব নেবে নেবে কুড়িয়ে ফেলেছে। দেখুন সাইডে পুকুর যাচ্ছে, দেখছেন কি অবস্থা ঘর পেছনটা তো, দেখুন একদম ঘাট হয়ে আছে।
গড়িয়ে যাবে, গড়িয়ে যাবে।
এবারে মোচা পড়েনি না এখনো,
কলা পড়লে তবে তো মোচা পড়বে নাকি?
এসব রাস্তা করে ফেলেছে, দেখো
হ্যাঁ, আবার সব আম কুড়ি কুড়ি।
সব রাস্তা করে ফেলেছে, আম আম কুড়িয়ে কুড়িয়ে সব রাস্তা করে ফেলেছে।
সকালে পড়েছিল কতগুলো তো
হ্যাঁ, টক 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 টক।
সব কুড়িয়ে নিয়েছে না?
হ্যাঁ,
কেমন আছিস বৌদি?
ভালো আছিস?
হ্যাঁ কেমন আছিস?
এই তো মরতে মরতে ফিরে এসেছি।
এরা আসেনি?
এই মিটু টুটু, টুটুদের বিয়ে বাড়ি আজকে।
হ্যাঁ, ও
কি করলো গো?
আর এদের আমার মিটুদের, মিটু শরীর খারাপ।
এই এই এই,
বাবু বাবু বাবু,
এই যে দেখেছেন আম,
কেউ ভালো আছে?
এক জায়গায় জড়ো করো, একটা কিছু নিয়ে এলে না কেন?
একটা ব্যাগ আনো তো বাবু, ঘর থেকে চেঁচাচ্ছে মাল।
একটা ব্যাগ নাও। এই সব আম শেষ, একটু হয়তো এক কটা আছে,
ওই এখানে একটা, ওখানে একটা আছে। আর আম কোথায়?
আছে আর আমার নাই অনেক আম।
আর
ও বা টালিতে একটা আম পড়ে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পড়ে ঝরে
হ্যাঁ পাকা আম তো ঝরে মনে হয় পড়েছে,
উফ।
পাচ্ছ না? মা এখন লুচি ভাজছে সকালের টিফিন। এই যে হাঁড়ি ফোলা ফোলা একদম লুচি সকালে।
ডালটা দেখেছি?
হ্যাঁ খাবো তো, যখন দেখাবো যে কি কি।
না না, মুগের ডাল।
ও এবার রেডি করছে সমস্ত কিছু, জামাইকে খেতে দেবে, সবাইকেই দেবে,
বাবুদের দাও আগে। আরে আমি এমনি লুচি খেয়েছি, চহর খাইয়েছে আজ,
খেতে দেবে।
কি খাইয়েছিল?
চহর
কি খাইয়েছে?
দু পিস করে লুচি
হ্যাঁ, একটা কথা বলবে না।
এবার মিষ্টিগুলো দিচ্ছে, দেখুন সাজাচ্ছে, সব সাজানো হয়ে গেছে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম সুন্দর সবাইকার।
চলো চলো চলো, এটা নাও না, নাও, এখানে দাও।
আপনাদের দাদাভাইকে দিয়ে দিয়েছে, আপনাদের দাদাভাই টিফিনটা খেয়ে নি ঝটপট করে। খাও জামাই ষষ্ঠীর টিফিন খেয়ে নাও ঝটপট করে।
বাবু খাও,
বাবা, কত করে দিয়েছে গো।
ও বেশি দিইনি।
মাঝারি নিয়ে যাবে বলেছে।
আমাকেও দিয়ে দিয়েছে, দেখছে
আজকে আসবে ও বলেছে।
খেয়ে নি। মা ঘুগনিটা ভালো হয়েছে,
ঝুম্পা পনির করবে আর পোলা ভাত করবে, তারপরে আমি সব খাবো।
ঘুগনিটা ভালো হয়েছে মা, খেতে
নিয়ে নিয়েছি, কি হবে বল?
ভালো হয়েছে।
জিরে আদা বাটা দিয়েছি আর ওই ভাজা মশলা ভেজে নিচে যেন একটাও থাকে না, সব খাবে।
মাও খেতে বসে গেছে,
রান্না করতে আমি দেরি
সব থাকে খাবে একদম, একটাও যেন না থাকে। এই আমার ছেলে পুত্র যে খাটে বসেছে, পুত্রগণ খাটে বসে খাচ্ছে।
না, রান্না করতে দেরি আছে না, খাও।
চলুন বন্ধুরা টিফিনটা তো খেয়ে নিই, তারপরে দুপুরে মা কী করে না করে পুরোটাই আপনাদের সঙ্গে দেখাবো, যে কী রান্না করে, কি করছে না করছে।
মটর গুলো একটু শক্ত শক্ত আছে।
দেখতে থাকুন, ভালো লাগবে জামাই ষষ্ঠীর ভিডিওটা।